মাদারচোদ আল্লাহ, আল্লাহ তোর মাকে চুদি আমি।
আশা করি আপনারা কথাটা শুনলেন। ইনি একজন গাইর মুসলিম হিন্দু যুবক, মনে হয় নেশাগ্রস্ত হইয়া মদ পান করার পরে, যে কোনো নেশা খাওয়ার পরে, হ্যাঁ, ইনি মানে নেশাগ্রস্ত হইয়া আল্লাহকে গালিগালাজ করলেন। তারপরে এনাকে বাংলাদেশের মুসলমান, হ্যাঁ, তারা একে ধইরা একে গাছের সাথে ঝুলাইয়া অনেকভাবে মানে গণপিটন দিয়া একে গাছের সাথে ঝুলাইয়া তারপর একে আগুনে পুড়ে হত্যা করা হইল। এখন আমার কথা হইল, একজন মুসলমান যদি আল্লাহকে নিয়ে কটূক্তিমূলক কথা বলে, ইমান আনার পরে আল্লাহকে নিয়ে যদি কটূক্তিমূলক কথা বলে বা গালিগালাজ যদি করে, তবে হাদিসে আসছে ওই ব্যক্তি যদি তওবা করে মাফ চায়, আল্লাহ তাকে মাফ করে দিবে। দ্বিতীয় কথা হইল, কেউ যদি রাসূলকে নিয়ে কটূক্তিমূলক কথা বলে, নবীকে যদি গালিগালাজ করে, কটূক্তিমূলক যদি কথা বলে, হাদিসের ভিতরে বলা হয়েছে আল কাতলু ওয়াজিবুন, উনি যদি ইমান আনার পরে এমনটা যদি করে তাকে কতল করা ওয়াজিব হয়ে যায়। এখন কথা হইল, ইনি যেহেতু আল্লাহকে গালিগালাজ করছেন, তারপরে একে আগুনে পুড়িয়া হত্যা করা হয়েছে। এখন কথা হইল, ইনি তো মুসলমান আসিলেন না, ইনি হইলেন একজন গায়ের মুসলিম। এ তো এমনি আল্লাহকে মানে না, এমনি রাসূলকে মানে না, কিন্তু আল্লাহকে নিয়ে কটূক্তিমূলক কথা বলাই, রাসূলকে নিয়ে কটূক্তিমূলক কথা বলাই মুসলমানদের যে রাগ উঠবে এটা স্বাভাবিক কথা, কারণ মুসলমান সবকিছু সহ্য করতে পারে, আল্লাহ রাসূলের অপমান সহ্য করতে পারে না। কিন্তু কথা হইল যে ইনি তো মুসলমান আসিলেন না, গায়ের মুসলিম আসিলেন, কাফির আসিলেন, মুশরিক আসিলেন, মূর্তি পূজারী আসিলেন, ইনি এমনি আল্লাহকে মানে না, রাসূলকে মানে না। তবে ইনি আল্লাহকে নিয়ে কটূক্তিমূলক কথা বলাই মুসলমানরা একে ধরলেন গণপিটই দিয়া, একে উল্টো দিক করে গাছের সাথে ঝুলাইয়া একে মানে পিটাইতে পিটাইতে হত্যা করলেন, তারপরে আগুনে মানে জ্বলাইয়া দিলেন। এটা কি আদৌ ঠিক হইছে? কারণ ও তো মুসলমান না, ও তো গায়ের মুসলিম, এমনি আল্লাহকে মানে না, এমনি রাসূলকে মানে না। এটা কি ঠিক হইছে না ব্যাঠিক হইছে? এই কথাটা আপনারা ভালোভাবে যাচাই করবেন, ভালোভাবে।